আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনা শেষ পাঁচ বছরে দেশে হত্যাকাণ্ড হয়েছে ষোলো হাজারের বেশি, জানালো পুলিশের অপরাধ পরিসংখ্যান। শেখ হাসিনা শেষ পাঁচ বছরে দেশে প্রতিদিন গড়ে নয় জনের বেশি মানুষকে হত্যার শিকার হতে হয়েছে, যার মোট সংখ্যা ষোলো হাজারের বেশি। এ সময় অপহরণের ঘটনা ঘটেছে প্রায় আড়াই হাজার। পুলিশ সদর দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা অপরাধ পরিসংখ্যানের তথ্য থেকে এসব তথ্য জানা গিয়েছে। শেখ হাসিনা সরকারের মেয়াদে দু হাজার তেইশ সালের নভেম্বরে নওগাঁয় খুন হয় বিএনপি নেতা কামাল আহমেদ। তাকে দিনে দুপুরে শেখ হাসিনার গুন্ডা বাহিনী কুপিয়ে হত্যা করেছিল। এরপর জানাবো, কলকাতার আদালতে জামিন পেলেন পি কে হালদার। বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচারে অভিযুক্ত প্রশান্ত কুমার হালদার সহ পি কে হালদার সহ তার সঙ্গী তিনজনকে জামিন দিয়েছে কলকাতার একটি আদালত। উল্লেখ্য, পি কে হালদার বাংলাদেশ থেকে প্রায় তিনশো কোটি টাকা ভারতে পাচার করেছিল। তখন তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেলেও কলকাতার পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল। দীর্ঘদিন জেল হাজতে থাকার পর অবশেষে তাকে জামিন দিয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে যে টাকা পাচার করেছে সেসব টাকার কোনো হদিস দেয়নি কেউ। জানাবো, রূপগঞ্জে প্রাইভেট কারের ধাক্কায় বুয়েটের শিক্ষার্থী নিহতের ঘটনায় গ্রেপ্তার তিন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে তিনশো ফিট এলাকায় প্রাইভেট কারের ধাক্কায় মোটরসাইকেল আরোহী বুয়েট শিক্ষার্থী মুনতাসির মাসুদ বাইশ নিহতের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর রাত সাড়ে তিনটার দিকে এই সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটে। জানাবো, উত্তরা রেস্টুরেন্টে আগুন নিয়ন্ত্রণে। প্রায় সাড়ে তিন ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর উত্তরার লাভলিন রেস্টুরেন্টে লাগা আগুন। ফায়ার সার্ভিসের বারোটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। শুক্রবার বিশে ডিসেম্বর দুপুর দুইটা দুই মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। এর আগে সকাল দশটা আটত্রিশ মিনিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এদিকে রূপালী ব্যাংকে ডাকাতির চেষ্টার ঘটনায় মামলা। কেরানীগঞ্জের চুনকুটিয়ার রূপালী ব্যাংকে ডাকাতি চেষ্টার ঘটনায় কেরানীগঞ্জ দক্ষিণ থানায় মামলা দায়ের করেছে পুলিশ। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর রাতে পুলিশ বাদী হয়ে মামলাটি করেন। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশের কোটি কোটি টাকা আত্মসাৎ অভিযুক্ত টিউলিপকে সমর্থন দিচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। গার্ডিয়ানের প্রতিবেদন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের কোটি কোটি টাকা আত্মসাতের জন্য দুদক অভিযোগ দায়ের করেছে শেখ হাসিনার ভাগ্নির বিরুদ্ধে। আর সেই শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে স্বয়ং এবার কাজ করছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি তাকে পূর্ণ সমর্থন দের কথা জানিয়েছেন। ব্রিটিশ সরকারের অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। তার অন্যতম দায়িত্ব অর্থনৈতিক জালিয়াতি রোধ করা। তার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক যে অভিযোগ এনেছে তা তিনি অস্বীকার করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনা শেষ পাঁচ বছরে দেশে হত্যাকাণ্ডে ষোলো হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে, পুলিশের অপরাধ পরিসংখ্যান। দেশে শেখ হাসিনা শেষ পাঁচ বছরে দেশে প্রতিদিন গড়ে নয় জনের বেশি মানুষকে হত্যার শিকার করেছে, যার মোট সংখ্যা ষোলো হাজারের বেশি। এই সময়ে অপহরণের ঘটনা ঘটেছে প্রায় আড়াই হাজারের বেশি। পুলিশ সদর দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা অপরাধ পরিসংখ্যানে সব তথ্য উঠে এসেছে। শেখ হাসিনা সরকারের মেয়াদে দু হাজার তেইশ সালের নভেম্বরে নওগাঁয় খুন হয় বিএনপি নেতা কামাল আহমেদ। দিনে দুপুরে তাকে কুপিয়ে হত্যা করে মুখোশধারী দুর্বৃত্তরা। আওয়ামী লীগের দেড় দশকের মেয়াদে রাজনৈতিক কারণ বা সামাজিক অস্থিরতা কামালের মতোই নৃশংসতার শিকার হয় বহু মানুষ। পুলিশ সদর দপ্তরের হিসাবে শুধু শেষের পাঁচ বছরেই দেশে হত্যাকাণ্ডের ঘটনা ষোলো হাজারের বেশি। গড়ে অন্তত নয় জন মানুষকে প্রতিদিন খুন করেছে শেখ হাসিনার সরকার। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত অপহরণের শিকার প্রায় আড়াই হাজার মানুষ। এ সময় ছিনতাইয়ের অভিযোগে মিলছে প্রায় নয় হাজার নয়শো পঞ্চান্নটি, আর ডাকাতির মামলায় হয়েছে প্রায় ষোলোশো। পাঁচ বছরে নারী ও শিশু নির্যাতনের ঘটনাও আঁতকে ওঠার মতো। পুলিশের সাবেক এই মহাপরিদর্শক নুরুল হুদা বলেছেন, গদি টিকিয়ে রাখতে আইন শৃঙ্খলা বাহিনীকে খেয়াল খুশি মতো ব্যবহার করেছে শেখ হাসিনা, যাতে তার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে না পারে। তাতে বেড়েছে দেশে অপরাধের পরিসংখ্যান। তিনি বলেছেন, বিগত সরকারের সময় দেখা গেছে মাত্রা অতিরিক্ত শক্তি ব্যবহার হয়েছে, এর ফলে নীতির কোনো সম্পর্ক নেই। মানবাধিকার কর্মী নূর খানের ধারণা, মামলার নথি ঘেঁটে যে পরিসংখ্যান মিলেছে বাস্তবের অবস্থা ছিল তার চেয়েও ভয়াবহ। তার মানে বিগত পাঁচ বছরে যে সংখ্যাটি পুলিশ বলছে, সেখানে সাধারণভাবে যদি মানুষ যে সংখ্যা মারা গিয়েছে সেটি ষোলো হাজারেও বেশি হবে বলে জানিয়েছেন তারা। এর একটি বড় অংশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে নির্যাতন অথবা তথাকথিত ক্রস ফায়ারের নামে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কমিটি গঠন করে বিগত পনেরো বছরে অপহরণ, নির্যাতন ও গুম খুনের ঘটনা তদন্তের পরামর্শ তার। নূর খান বলেছেন, এই ধরনের মানবতা বিরোধী যে অপরাধগুলো হয়েছে সেখানে মানবাধিকার লুণ্ঠিত হয়েছে, সেই ঘটনাগুলো যেন পুনরাবৃত্তি না হয়। অন্তর্বর্তীকালীন সরকার কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নিলে সামাজিক অপরাধ কমে আসবে বলেও মনে করেন তিনি।
কলকাতার আদালতে জামিন পেলেন পিকে হালদার। বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচারে অভিযুক্ত প্রশান্ত কুমার হালদার পিকে হালদার সহ তিনজনকে জামিন দিয়েছে কলকাতার একটি আদালত। শুক্রবার বিশে ডিসেম্বর ব্যাঙ্কশাল কোর্টের অন্তর্গত নগর দায়রা আদালত তাদের জামিন মঞ্জুর করেছে। পিকে হালদারের সঙ্গে জামিন পেয়েছে স্বপন কুমার মিস্ত্রি, উত্তম কুমার মিস্ত্রি। প্রত্যেককে দশ লাখ রুপির বিনিময়ে জামিন মঞ্জুর করেছে আদালত। একই সঙ্গে শর্ত দেওয়া হয়েছে, মামলা চলাকালীন তাদের আদালতে হাজিরা দিতে হবে। এ সময়ের মধ্যে রাজ্য বা দেশ ত্যাগ করা যাবে না। এদিকে এর আগে গত সাতাশে নভেম্বর জামিন পেয়েছে পিকে হালদারের ভাই প্রাণেশ হালদার, আমিনা সুলতানা ওরফে শর্মি হালদার ও ইমন হোসেন। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের চোদ্দই মে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা বৈদিক ভিলেজ থেকে পিকে হালদারদের গ্রেপ্তার করে ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডি। এরপর থেকে দেশটিতেই বন্দী P K Haldar. Prevention of Money Laundering Act দু হাজার দুই অর্থাৎ অবৈধভাবে অর্থ পাচার এবং দুর্নীতির প্রতিরোধে আইনে ছয়জনকে গ্রেপ্তার করেছিল ইডি। পিকে হালদার সহ পাঁচ পুলিশ সহযোগীকে রাখা হয়েছিল কলকাতার প্রেসিডেন্সি জেলে। নারী সহযোগী আমিনা সুলতানা ওরফে শর্মি হালদারকে রাখা হয়েছিল কলকাতার আলিপুর সংশোধনাগারে। এর আগে প্রায় দুইশো পঁচাত্তর কোটি টাকা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দু হাজার বিশ সালের আটই জানুয়ারি পিকে হালদার সহ তার সহযোগীদের বিরুদ্ধে মামলা করে দুদক। সে সময় শেখ হাসিনার আমলে তিনি এই বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছিলেন। রূপগঞ্জে প্রাইভেট কারের ধাক্কায় বুয়েটের শিক্ষার্থী নিহতের ঘটনায় গ্রেপ্তার তিন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে তিনশো ফিট এলাকায় প্রাইভেট কারের ধাক্কায় মোটরসাইকেল আরোহী বুয়েট শিক্ষার্থী মুনতাসির মাসুদ বাইশ নিহতের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর রাত তিনটার দিকে সড়ক দুর্ঘটনার কারণে একজনের মৃত্যু হয়। এদিকে এই ঘটনায় আহত হয়েছে আরও দুইজন শিক্ষার্থী। তারা হলেন বুয়েটের আহসানুল্লাহ হলের অমিত শাহ বাইশ ও মেহেদী হাসান একুশ। মাসুদ সহ তারা তিনজনই বুয়েটের সিএসসি এর দ্বিতীয় বিভাগের শিক্ষার্থী। মাসুদের সহপাঠী ফায়াজ জানান, মাসুদের বাসা কলাবাগানে। অমিত ও মেহেদী হাসান বুয়েটের আহসানুল্লাহ হলে থাকে। রাতে তিনজন মোটরসাইকেলে করে তিনশো ফিট এলাকায় ঘুরতে বের হয়। সেখানে একটি প্রাইভেট কারের ধাক্কায় তিনজন আহত হয়। পরে পথচারীরা তাদের উদ্ধার করে কুর্মিটোলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মাসুদকে মৃত ঘোষণা করেন। এছাড়াও আহত অমিতকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে এবং মেহেদীকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রূপগঞ্জ থানার sub inspector S I Riyadul Islam বলেন, তিনশো ফিট রাস্তায় একটি মোটরসাইকেলে একটি প্রাইভেট কার ধাক্কা দেয়। এতে বুয়েটের এক শিক্ষার্থী গত রাতেই নিহত হয়েছে। তার মরদেহ কুর্মিটোলা হাসপাতালে আছে। আরও দুইজন আহত হয়েছে, হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। প্রাইভেট কার জব্দ এবং চালককে আটক করা হয়েছে।
উত্তরা রেস্টুরেন্টে আগুন নিয়ন্ত্রণে প্রায় সাড়ে তিন ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর উত্তরার লাভলিন রেস্টুরেন্টে লাগা আগুন। ফায়ার সার্ভিসের বারোটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। শুক্রবার বিশে ডিসেম্বর দুপুর দুইটা দুই মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস এর সিভিল ডিফেন্সের সদস্যরা। এর আগে দশটা আটত্রিশ মিনিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা আনারুল ইসলাম বলেন, দুপুর দুইটা দুই মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে। আগুন লাগার পরে ভবনে প্রচণ্ড ধোঁয়ার সৃষ্টি হয়, ফলে আগুন নিয়ন্ত্রণে কাজ করতে বেগ পেতে হয়েছে ফায়ার ফায়ার সার্ভিস এর কর্মীদের। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। ফায়ার সার্ভিস জানায়, লাভলিন রেস্টুরেন্টে আগুন লাগার সংবাদ পাওয়ার পর সকাল দশটা চুয়াল্লিশ মিনিটে পৌঁছে তা নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিসের কর্মীরা। উত্তরা, টঙ্গী, বারিধারা, কুর্মিটোলা, সিদ্দিক বাজার ফায়ার স্টেশনের মোট বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এদিকে আগুন লাগার ঘটনায় রেস্টুরেন্টটির ভবনের উপরে আটকে পড়া সাতজনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। স্থানীয়রা জানায়, উত্তরা বারো নম্বর সেক্টরের নিচতলায় লাভলিন রেস্টুরেন্টের গ্যাসের লাইন থেকে আগুনের ঘটনা ঘটেছে।